শুভ সকাল। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শাপলা ফুল আমাদের জাতীয় ফুল। তো সচরাচর সাদা শাপলা দেখা গেলেও লাল শাপলাটা কিন্তু দেখা যায় না। কিন্তু আমাদের জাতীয় ফুল হওয়া সত্ত্বেও এই ফুলটা কিন্তু ফুটন্ত অবস্থাতে লোকে খুব কমই দেখতে পারে, কারণ এই ফুলটা রাতের আধারে ফুটে এবং সূর্যের আলোতে বন্ধ হয়ে যায়। রাতের আধারে ফোটা ফুল দিনের আলোতে অফ হয়ে যাওয়ার কারণের জন্যই কিন্তু কেউ এই ফুলটাকে ফুটন্ত অবস্থায় খুব বেশি একটা দেখতে পারে না। পারে যাদের এলাকাতে আছে এবং হাতের কাছে আছে, খুব ভোরে ঘুম থেকে উঠতে পারে, তারাই দেখতে পারে। তো এই ফুলগুলা দেখেন যে ফুটন্ত অবস্থাতে দেখা আসলে কষ্টকর দেখে একটা জায়গা ঘুরতে গিয়েছিল, সেইখান থেকে কিছু লাল শাপলা তুলে নিয়ে আসছে। তো শাপলাগুলাকে যত্ন করে কিন্তু পানির মধ্যে রেখে দেওয়া হয়েছে। তবুও দেখেন যে বিলে ফোটা শাপলা যেভাবে পানিতে ভাসে ভাসে এবং হাসে, দুটোই কিন্তু হয়। আসলে বাড়িতে যতই যত্ন করে আপনি রাখেন না কেন, সেই ফুলটা কিন্তু আসলে সেরকম হবে না। তো এই যে এখানে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু বেশটা মেলেছে, কিন্তু বিল বাওড়ের মতো মেলেনি। আচ্ছা, শাপলা ফুল আমাদের জাতীয় ফুল হওয়া সত্ত্বেও রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পেয়েছে, তবুও দেখেন ফুলটা কিন্তু বিল বাওড়ে পচা ডোবা পানিতেই কিন্তু ফোটে। এটা কিন্তু যে সচরাচর সবসময়ের জন্য যে ফুটে তা না, এটা একটা সিজনাল ফুল, বর্ষার সময়ে ফুটে। আর এই ফুলগুলা কিন্তু আপনার যে ফুলটা যে সব সময়ের জন্য মানুষ যে ফুটন্ত অবস্থায় দেখবে তাও কিন্তু দেখে না। ফুলের যে সৌন্দর্যটা সেটা কিন্তু রাতের থেকে ভোর পর্যন্ত, অর্থাৎ সূর্য ওঠার আগ পর্যন্তই ফুলের সৌন্দর্যটা বৃদ্ধি পায়, কিন্তু তারপর কিন্তু ফুলটা আবার বন্ধ হয়ে যায়, আবার কিন্তু তার সৌন্দর্যটা হারিয়ে ফেলে। তবুও কিন্তু ফুলটা রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পেয়েছে। আচ্ছা, সাদা শাপলাটা কিন্তু অনেকেরই হাতের কাছে আছে, আবার অনেকেরই নেই। তো সাদা শাপলার থেকে কিন্তু লাল শাপলাটা দেখতে বেশ ভালো। শাপলা সবই ভালো, সাদা হোক লাল হোক, সমস্ত শাপলাই জাতীয়ভাবে স্বীকৃত পেয়েছে। এক কথায় শাপলা ফুল তো শাপলা ফুল। এখন কথা হচ্ছে যে এই যে ফুলগুলা এই যে কত সুন্দরভাবে মেলেছে, কিন্তু মেললেও কি বিলের পানির মতো মেলেছে? মেলেনি। পচা ডোবা জায়গাতে ফুটেও ফুলটা কত সম্মান পেয়েছে। কিন্তু অনেক ফুল, এর থেকে গোলাপ ফুল, গাঁদা ফুল, কত রকমের ফুল আছে, তারা কিন্তু অনেক শৌখিন জায়গাতে সুন্দরভাবে ফুটে। কারো বা ছাদে ফুটে, কারো বা ফুলের বাগিচাতে ফুটে, তবুও কিন্তু সেই ফুলগুলো রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পায়নি যেমনটা পেয়েছে শাপলা। তো গোবরের পদ্ম ফুল ফোটে, এটাই আসলে বাস্তব কথা। কারণ হচ্ছে আপনার পচা ডোবা পানিতে ফুলটা ফোটার পরেও ফুলটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পেয়েছে। আর এর থেকে কত দামি দামি ফুল আছে, সেগুলা কিন্তু রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পায়নি। তো এটাই হচ্ছে বড় কথা। এখন কথা হচ্ছে, এইখানে যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলা একটা জায়গা থেকে তুলে নিয়ে আসছিল। তো সেইখান থেকে ফুলগুলা পানির মধ্যে দিয়ে রাখছি যে ফুটন্ত অবস্থাতে ফুলটাকে একটু যাতে যে রূপটা ফুটন্ত ফুলের সেটা যাতে বোঝা যায় বা উপলব্ধি করা যায়। কিন্তু এইখানে যতই আমরা সুন্দরভাবে পানি দিয়ে সুন্দরভাবে রাখছি, তারপরেও দেখেন যে এর যে অরিজিনাল রূপ সৌন্দর্য সেটা কিন্তু বোঝা যাচ্ছে না।